সুপ্রভাত, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে হলো ইতু পুজো। ইতু পুজোর ভিডিওটা আসতে অনেক দেরি হয়ে গেল। প্রতি বছর মা আর আমি একসাথে ইতু পুজো করি, কিন্তু এবছর আমি ইতু পুজো করিনি। তো কেন করতে পারিনি সেটাও তোমাদেরকে বলবো, পুরো ভিডিওটা দেখো তাহলেই জানতে পারবে। এবার আসি আমার কিছু কথা বলতে। আজকে আমার অনেক বড় একটা দায়িত্ব আছে, শুধু আমার না, বাড়ির প্রত্যেকেরই কিছু না কিছু দায়িত্ব আছে, আর সবাই ভীষণ ব্যস্ত সকাল থেকে। তো কেন আমি ইতু পুজোটা করিনি সেটাও তোমাদেরকে বলবো। আসলে সবাই একটা জায়গায় গিয়েছে, আসুক, আসলে আমি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওখানে আমার মাসি ধুনো গুঁড়ো করছে, আর এখানে দেখো পুজোর সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। এখানে পুজোর সমস্ত কিছু গুছিয়ে রাখা আছে। এই যে এটা হলো ওই সিদে দেওয়া হবে পুজোর শেষে, তো সেটা এখানে গুছিয়ে রাখা আছে। দেখতেই পাচ্ছ কী কী আছে এখানে, অনেক কিছু আছে এই পুরো থালাটাইতে সাজানো। তারপর দুটো ডাব আছে, এখানে ফল, মিষ্টি, বিভিন্ন ফুল টুল যা কিছু লাগবে সেই সব কিছু এখানে রাখা আছে। তারপর আমি এসেছিলাম রান্নাঘরে, রান্নাঘরেও রান্নার যে আয়োজনগুলো ছিল সেগুলো আমি তোমাদেরকে দেখালাম। এখানে ডাল হচ্ছে, এটা এখন অনেক লোক আজকে বাড়িতে খাওয়া দাওয়া করবে, যার কারণে আজকে এত কিছু রান্নার আয়োজন হচ্ছে, মানে এত বড় বড় জিনিসে করে রান্না হচ্ছে। তো যাই হোক, সবাই এবার এসে গিয়েছে, আমি দেখাই সবাই কোথায় গিয়েছিল। সবাই গিয়েছিল আসলে ঠাকুর আনতে। আজকে একটা মানতের পুজো আছে, তো সেইটাই হচ্ছে কি চুকিয়ে দেওয়া হবে মানতটা, তার জন্য হচ্ছে কি সবাই ঠাকুর আনতে গিয়েছিল। এটা শিব দুর্গা। ঠাকুরটা এখন নামিয়ে বাড়ির ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমার বাবা আর কাকা দুজনে মিলে ঠাকুরটাকে ধরে নামিয়ে নিল, নিয়ে যে বারান্দাতে নিয়ে রাখা হয়েছে, কারণ ঠাকুরটাকে একটু সাজাতে হবে। আমি শাড়ি পরেছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এবার দেখাবো ব্লাউজটা, যেটা আমি নিজের হাতে হ্যান্ড প্রিন্ট করেছি। তো কেমন হয়েছে ব্লাউজটা কমেন্ট করে তোমরা জানিও, পুরোটা দেখালাম। আসলে এই ব্লাউজটা যখন আমি করেছিলাম তার কোনো ভিডিও আমি করতে পারিনি, খুবই তাড়াহুড়োর মধ্যেই করেছিলাম। তো যাই হোক, ব্লাউজটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর এখন আমাদের ঠাকুরটাকে সাজিয়ে রেডি করে নেওয়া হয়ে গেছে। ঠাকুরটা তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে দিই কেমন হয়েছে ঠাকুরটা, কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। বিশেষ করে মা দুর্গার ওই সাজসজ্জাগুলো আমার খুবই ভালো লেগেছে। তো তোমরাও কিন্তু জানিও আমার ঠাকুরটা কেমন হয়েছে। তো যাই হোক, এবার আমরা যাচ্ছিলাম মন্দিরের দিকে, কারণ এটা বাড়িতে নয়, মন্দিরেই পুজো হবে। তো এই মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে, আর ওখানে সামনে গঙ্গা জল ছড়িয়ে দিয়ে দেওয়া হচ্ছিলো। ফাইনালি আমরা মন্দিরের সামনে চলে এসেছি। ঠাকুরটা মন্দিরের সামনে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে এবার চারপাশ থেকে 3 পাক ঘোরাতে হবে, ঘুরিয়ে তারপর ঠাকুরটা মন্দিরের ভিতর তুলবো। আর আমাদের এখানে মন্দিরে সোমবার শুক্রবার করে পুজো হয়, তার জন্যই মন্দিরে এত ভিড়, লোকজন দেখতেই পাচ্ছ। আমাদের ঠাকুরটা মন্দিরের চারপাশে 3 পাক ঘোরানো হবে, সেটাই হচ্ছে এখন। তারপর ওটা হয়ে যেতে ঠাকুরটা মন্দিরের ভিতর তুলে দেওয়া হয়েছে। আর ওপারে যে লোকজন যারা মন্দিরে পুজো দিতে এসেছিলো তারা ওপারে পুজো দিচ্ছিলো, আর আমাদের ঠাকুরটা ছিল এপারে। ঠাকুরটা মন্দিরে রেখে আমরা ঠাকুরমশাইয়ের থেকে অনুমতি নিই, নিয়ে মন্দিরের যে পুকুরটা আছে সেখানে স্নান করে করে গন্ডি কাটা শুরু করে দিই। ছোটো থেকে আমি অনেককে দেখেছি এই মন্দিরে যখন পুজো দিতে আসে ওই পুকুরে স্নান করে মন্দিরে গন্ডি কাটে। তো অনেককে তাদের গন্ডি কাটার সময় প্রণাম করে পায়ে হাত দিয়ে, আবার বাচ্চাও পিঠের উপর বসিয়ে দেয় বা শুইয়ে দেয়, একদম ছোট বাচ্চাগুলোকে শুইয়ে দেওয়া হয়। তো আমার ক্ষেত্রেও অনেক বাচ্চাকে আমার পিঠের উপর দেওয়া হচ্ছিলো, যে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। কিন্তু এই পায়ে হাত দিয়ে প্রণাম করাটা আমি তো তখন দেখিনি যে কে আমার পায়ে হাত দিয়ে প্রণাম করছিল বা কে করেনি। তো এটা কেন করা হয় আমি জানি না যেহেতু, তাই এটা নিয়ে প্লিজ তোমরা কেউ বাজে কমেন্ট করো না। কোনো মানত করলে সেটা পূরণ হয়ে গেলে তো সেই মানত অনুযায়ী সব কিছুই দিয়ে দিতে হয় ভগবানকে। তো আমার মানতটাও পূরণ হয়ে গিয়েছে, তার জন্যই আমি এত কিছু পুজোর আয়োজন করেছি। তো গন্ডি কাটা হয়ে যেতে আমি ফাইনালি বাড়ি এসে আবার রেডি হয়ে নিই পুজোয় বসবো বলে। আর এটা আমার ফুল লুক ছিল। তারপর এখানে আমি পুজোতে বসে যাই, আর আমার সঙ্গে আমার মাও ছিল। আমি রূপোর একটা বেলপাতা দিয়ে পুজো দেবো বলেছিলাম, এখানে হচ্ছে কি সেই বেলপাতাটাই আমি দিয়েছি। তো বেলপাতাটা আমি আর দেখাতে পারিনি। তো যাই হোক, ঠাকুরের মাথায় যখন দিয়ে দিচ্ছি আমি পরে তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। ওই যে সাদা চকচক করছে চুলের মাঝখানে, ওটাই হচ্ছে রূপোর বেলপাতা দেওয়া আছে। তারপর পুজো শুরু হয়ে যায় আমাদের। পুজো শেষ হয়ে পুষ্পাঞ্জলিও শুরু হয়ে যায়। আমি আর মা পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম এখানে, আর সকাল থেকে আমি নির্জলা উপোস ছিলাম। পুষ্পাঞ্জলি শেষ হয়ে আমাদের ঠাকুরের আরতি শুরু হয়। আর মন্দিরের ভিতরটাও আমি তোমাদেরকে একটু জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দিলাম কি কি আছে মন্দিরের ভিতরটা কেমন। আর এখানে আমাদের ঠাকুরের আরতি হচ্ছিল। আরতি হয়ে যাওয়ার পর কিন্তু হোম হবে, সেই জন্যই পাশে একটা দাদা হোম কুণ্ডটা রেডি করে দিচ্ছিল। আরতি করা শেষ হয়ে গিয়েছে, এবার হোম হবে, সেই জন্য হোমের যে জায়গাটা ছিল সেখানে কাঠ দিয়ে সাজিয়ে হোমে আগুন দেওয়া হচ্ছে। হোম শেষ হয়ে আসতে এখানে দুধ দিয়ে দেওয়া হলো হোমের আগুনের উপর। তারপর এখানে একটা জল প্রস্তুত করা হচ্ছে। ঘটির ভিতর দুধ দিয়ে দেওয়া হলো। দুধ, দই, ডাবের জল, গঙ্গা জল, ঘি, মধু, এই ধরনের সব কিছু জিনিস দিয়ে একটা জল প্রস্তুত করা হচ্ছে মন্দিরের যে আসল যে শিব ঠাকুরটা আছে বাবা নন্দিকেশ্বর, তাকে স্নান করানোর জন্য।
এবার এই শিব ঠাকুরের কাছে পুজো দেবো, তাই ওপার থেকে আমি আর মা এপারে চলে আসি। আর এখানে পুজো করার জন্য যা কিছু লাগবে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে চলে আসি। ওপাশ থেকে আমাদের ঠাকুরমশাই মন্ত্র বলে দিচ্ছিল, আর আমরাও হাত জোড় করে সেই মন্ত্রগুলোই বলছিলাম। উনি যেভাবে বলে দিচ্ছিল আমরা এখানে সেইভাবেই পুজোটা করে নিচ্ছিলাম। আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে এই মন্দিরের কিন্তু একটা ইতিহাস আছে, আর ইতিহাসটা হলো এই যে শিব ঠাকুরটা দেখছো, এই শিব ঠাকুরটা কিন্তু এখানে এমন অবস্থাতেই পাওয়া গিয়েছিল। তবে তখন কিন্তু এত বড় মন্দির ছিল না, মন্দিরটা আস্তে আস্তে গড়ে উঠেছে। শিব ঠাকুরটা দেখলেই তোমরা বুঝতে পারবে এটা কোনো হাতে তৈরি করা শিবলিঙ্গ নয়। তো যাই হোক, এখানে শিব ঠাকুরটাকে খুব ভালো করে স্নান করিয়ে নিয়েছি। এবার হবে মালা পরানো। তো মালার ফুল দিয়ে সাজানোর জন্য এই যে হাতে একটা করে সব মালা নিয়ে নিলাম। মালা দিয়েও মন্ত্র বলতে হচ্ছে, মালাটা নিয়ে মন্ত্র বলে তারপর মালাটা পরিয়ে দেবো। এখানে কিছু এবার কথা আমি বলি যেগুলো আমার নিজের কথা। সেগুলো হলো, তোমরা আমার ভিডিও অনেকেই দেখো কিন্তু লাইক করো না, কমেন্ট করো না। তোমরা এমন কেন করো গো? তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় ভিডিওগুলোকে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার। সো প্লিজ তোমাদেরকে আমি বলছি যে তোমরা প্লিজ কমেন্ট করো। তোমাদের যেটুকু মনে হয় ভালো খারাপ কোনো ভুল যদি হয়ে থাকে সেটাকে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। এগুলো তো আমি বললাম যারা কমেন্ট করে না তাদের জন্য। এবার বলি যারা কমেন্ট করে তারা তো আমার ভিডিও দেখবে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু কমেন্ট করবে বাড়িতে এসে। তাদের কাছে আমার একটাই প্রশ্ন, বাড়িতে এসে কমেন্ট করার কারণটা কি? তো যাই হোক, আমাদের পুজোও কিন্তু একদম শেষের দিকে, আর মন্দিরটাও কিন্তু একদম ফাঁকা হয়ে গিয়েছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। তার কারণ সব লোকজন চলে গিয়েছে, শুধু আমরা বাড়ির কয়েকটা লোক ছিলাম যা আমাদের পুজো হচ্ছিল বলে। তো ফাইনালি পুজোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে শান্তির জল দেওয়া হচ্ছিলো, সেই জন্য মাথা নিচু করে শান্তির জলটা ভালোভাবেই নিয়ে নিলাম। শান্তি জল দেওয়া হয়ে যাওয়ার পর এখানে বাতাসার নূর দেওয়া হচ্ছিলো, যার কারণে আমাকে একটু সরে যেতে বললো। তো আমি খুব বেশি সরিনি, ওখানে বসেই বাতাসার নুটগুলো ওখান থেকেই কুড়িয়ে নিলাম। তারপর এখানে বাতাসার নুট সবটা দেওয়া হয়নি, কিছুটা ছিল যেটা আমি পরেও আমি সবাইকে দিয়েছিলাম, তোমাদেরকে দেখাবো। তারপর এখান থেকে বললো যে চরণমৃত্তিকা নিয়ে খেয়ে উপোসটা ভাঙতে, তা আমি নিজে থেকেই তুলে নিলাম, নিয়ে খেয়েছিলাম। তারপর ওখান থেকে নিয়ে আবার মাকে দিলাম।
আর হ্যাঁ, ঠাকুরমশাই বলে দিচ্ছিল, তারপরে কিন্তু আমি ওখান থেকে নিয়ে মাকে দিয়েছি, তো মারও যাতে উপোসটা ভেঙে যায়। তারপর আমি নুটের বাতাসাগুলো নিয়ে বাইরে চলে আসি আর দেখি যে তেমন কোনো লোকজন নেই। আর ওই যে গোপালটা ছিল মন্দিরে, ওনারাও চলে যাচ্ছিল। তো আমি ওই নুটের বাতাসাগুলো গাড়ির ভিতরেই ছুঁড়ে দিয়ে দিলাম যতটা পেরেছি। তারপর এখানে দুজন ছিল, ওনাদেরকেও নিচে দিলাম। তার কারণ নুটের বাতাসা নাকি হাতে দিতে নেই, একটু মাটিতে দিতে হয় বা একটু নিচু করে দিতে হয়। তো আমি সেই জন্য মন্দিরের দালানের উপর ফেলে দিয়েছিলাম, ওনারা কুড়িয়ে নিয়েছিল। তারপর এখানে বাইরে নন্দী ছিল, নন্দীটাকেও পুজো দিলাম, মালা পরিয়ে দিয়েছি, বেলপাতা দিয়েছিলাম, ফুল বেলপাতা, তারপর ধূপ মোমবাতি দিয়ে আরতি করেছিলাম। ওকেও দুধ গঙ্গা জল যেটা ছিল ঢেলে স্নান করিয়েছিলাম। জায়গাটা একটু ছোট তো দালানের উপর, তার জন্য একে একে আমরা সবাই আস্তে আস্তে নন্দীকে ধূপ মোমবাতি দিয়ে আরতি করে পুজো করে নিই। তারপর এখানে পুজো হয়ে যাওয়ার পর আমাদের মন্দিরের পাশেই একটা বিবি মায়ের মন্দির আছে, মন্দির লাগোয়া একদম। তো সেখানেও আসি জল ঢালতে। আর এই জায়গাটা না এমন পজিশনে তৈরি করা হয়েছে যে এখানে জল ঢালতে গেলে তোমাকে একদম শুয়ে পড়ে জল ঢালতে হবে, কারণ ঠাকুরগুলো অনেকটা ভিতরে আর একদম হাত যায় না, ওই জন্য একজন একজন করে জল ঢালতে হয়। ঠাকুর ভিতরটা একটু অন্ধকার বলে খুব ভালোভাবে দেখা গেল না। তো যাই হোক, আমি কীভাবে জল ঢাললাম সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো এবার এখানে আমি ধূপ মোমবাতি দিয়ে একটু আরতি করে ধূপ মোমবাতিগুলো জ্বালিয়ে দিয়ে তারপর এখান থেকে আমরা বাড়ির দিকে যাব। এই বিবিমার মন্দিরটা আমাদের শিব মন্দির লাগোয়া বলে আমরা যতবারই আসি এখানে পুজো দিতে বা জল ঢালতে, আমরা কিন্তু একটু করে জল রেখে দিই এখানে বিবিমাকেও জল ঢালার জন্য। তো ওখান থেকে বার হয়ে এসে তারপর আমরা এখানে জল ঢালি, পুজো দিই, ধূপ মোমবাতি দিয়ে আরতি করি। মানে একই মন্দিরে এসে দুই মন্দিরের কাজ সেরে নিই। তো যাই হোক, আমাদের পুরো মন্দিরের পুজো দেওয়া এখন কমপ্লিট। এখন আমরা সবাই যাব বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে যাই। বাড়িতে এসেছিল খাওয়া দাওয়ার বিরাট আয়োজন, লুচি, ছোলার ডাল, ঘুগনি আর আলু কষা। খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আজকের মতন এটুকু, টাটা, বাই।